এই বাজারে আপনি কতদিন থেকে এই কাজটা করতেছেন?
4 বছর।
4 বছর। আগে তো বড় বাজার ছিল অনেক।
এটা তো ভাঙতে ভাঙতে আরো বড় বেশি হয়েছে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
পাঁচগাছি।
কুড়িগ্রামের পাঁচগাছি। ওইখান থেকে আজকে এখানে আসছেন হাটে?
হাটের দিন করে।
এটা কি নিয়ে যান তুলে? হ্যাঁ,
এটা ছোঁয়া যাবার না, পানি যে।
মানে খন্তাটা বানায় নিলেন নাকি?
হ্যাঁ।
কত টাকা খরচ পড়লো?
তা আগে কিনে আনছি, আজকে গাড়ি লাগাইলাম।
ওই যে আসারি লাগাই নিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত টাকা খরচ হলো এখানে?
100।
তো দেখেন, এটা আমি মাঝে মাঝে এটা টানি এই সব চরের বাজারে আসলে। আর এই কাজটা কিন্তু প্রচুর পরিমাণে কষ্টের কাজ, কেননা এই যে আমি এখানে বসে আছি আগুনের তাপে একদম শরীরটা পুড়েই যাচ্ছে, এভাবে তারা দীর্ঘক্ষণ যাবৎ কাজ করে থাকে। তো দেখেন প্রত্যেক এই চরের বাজারে এই আখ বা কুশালটা কিন্তু বিক্রি হবে, এটা একদম কমন। কত করে বেচেন জিজ্ঞেস করতেছে?
40 টাকা।
এগুলো কি চরে আবাদ হয় না?
না, চরে না।
কোথায় আবাদ হয়?
এগুলা রৌমারি।
ওইখান থেকে কিনে নিয়ে আসছেন?
কিনে নিয়ে আসি।
যাত্রাপুর থেকে আসছেন?
হ্যাঁ।
তো দেখেন ইনারাও অনেক দূর থেকে কিনে নিয়ে আসে, যে জন্য 40 টাকা জোড়া, মানে একটা করে কুশাল হচ্ছে 20 টাকা করে। এগুলো সব বেচা হয়ে যাবে?
হ্যাঁ, বেচা হয়ে যাবে।
তাহলে আরো বেশি করে আনতেন।
আনছি তো, লোকের মধ্যে আছে, স্টকে আছে।
আরো স্টকে আছে। আর আমি এই চরে আসার পর দেখছি প্রত্যেক চরের মানুষই তাদের বাচ্চাদের জন্য এই কুশালটা কিনে নিয়ে যাবেই, একদম কমন। মায়া, কত দিন নিলা?
কিনি নাই।
এমনি দিছে? তোমার কি হয় দোকানদার?
মামা হয়।
মামা হয় জন্য এমনি দিছে। তুমি মাছ কে কিনে দিল? দেখেন গ্রাম অঞ্চলে এরকম বয়স্ক মানুষ এখনো দেখা যায় যাদের বন্ধুত্ব সেই আগের মতোই অটুট। তো বাজারের এই অংশটাতে দেখছি মিষ্টির দোকান। ভালো আছেন?
ভালো ভালো ভালো।
মিষ্টি কত করে গো?
এটা 5 টাকা, এটা 10 টাকা।
এই মিষ্টি 5 টাকা পিস।
হ্যাঁ, 10 টাকা।
আর এটা আর এটার মধ্যে কি আছে?
ওটার মধ্যে পানি, কিছু নেই।
তো বন্ধুরা, এই পাগলার বাজারে এসে অবাক হয়ে যাচ্ছি সেই পুরনো দিনের হাট। আমরা ছোটবেলায় যখন বাবার সাথে বাজারে যাইতাম তখন 5 টাকা করে কিন্তু মিষ্টি খাইতাম। এই পাগলার বাজারে এসে আজও দেখছি সেই 5 টাকা পিস মিষ্টি বিক্রি করছে এই যে ভাই। ভাই, আপনার বাড়ি কোন চরে?
নারায়ণপুর।
নারায়ণপুর, ওইখান থেকে এখানে দোকান নিয়ে আসছেন?
দোকান নিয়ে এসেছি।
মানে পড়তায় পরে আপনার পুষে?
এখন না পুষলে হলে ছোট বাচ্চা চায় 5 টাকার মিষ্টি, সেই জন্য বানাই।
তো আজকে সেই ছোটবেলায় ফিরে যাব, বাবার সাথে যে আগে মিষ্টি খাইতাম সেই 5 টাকা পিস মিষ্টি খাবো। দেন আমাকে 2 পিস দেন, আগে টেস্ট করবো যে আসলে মিষ্টিগুলো কেমন। আজকের ডেটে এসেও এই 5 টাকা পিস মিষ্টি পাওয়া সম্ভব আমাদের এই গ্রামের বাজারগুলোতেই। আপনারা শহরে কখনোই 5 টাকা পিস মিষ্টি পাবেন না, সেটা হোক ছোট সাইজের হোক বড় সাইজের। আকার যদিও ছোট, খুবই সুস্বাদু। কি শাক এটা? পাটের শাক।
এটা পাটের শাক, সোয়াদি পাট।
সোয়াদি পাট।
হ্যাঁ।
আরো আনছিলেন নাকি এই কয়টা আনছিলেন?
এই অল্প, মানে 8টা আটি।
8টা আটি বিক্রি শেষ প্রায়।
বিক্রি এই যে 4টে আছে।
কত করে বিক্রি করলেন?
10 টাকা আটি, সত্য যেটা সেটাই।
10 টাকা আটি। 8 আটি আনছিল, তার মধ্যে বিক্রি শেষ, আর 3 আটি আছে, 6 আটি বিক্রি করছেন। বাড়ি এখানেই?
এখানে ভাই।
আপনার নিজের জমির?
নিজের জমি, হ্যাঁ নিজের জমি।
ভাই কচু কত করে?
কচু 25 টাকা কেজি ভাই।
25 টাকা কেজি। দাম বেশি না কম?
কমে।
আচ্ছা, কচুর বলেন, একটু আগে বলেন রসমালাই।
মানে কচুটা ভালো, মানে বালু ক্ষেতের কচু তো, এই জন্য কচুটা আর কি খেতে মজা পাওয়া যায়।
আলু 20 টাকা স্যার, বেগুন 60 টাকা স্যার, পটল 50 টাকা স্যার, ভেন্ডি 60 টাকা স্যার, ভেন্ডি 60। 60 টাকা কেজি করলা, 60।
পুরা কি গামলা ভর্তি আনছিলেন?
হ্যাঁ,
গামলা ভরে আনছিলেন, শেষ বেচা?
শেষ।
যাক, ভালো বেচা বিক্রি হয় ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রত্যেক হাটের দিনই বিক্রি করেন?
হ্যাঁ, প্রত্যেক হাটে।
গুলগুলি কত করে?
4টা 10 টাকা।
4টা 10 টাকা। সস্তার কারণে দেখেন পুরো গামলা বিক্রি করে ফেলছে। আচ্ছা ভাই, তেল কি পরীক্ষা করে তারপর কিনলেন যে ভালো আছে কিনা? কি ভালো আছে? এক নাম্বার খাঁটি সরিষার তেল। দেখেন এখান থেকে তেল কেনার সময় ভাই একটু ওই ভাইয়ের হাতে তেল দিছে, তেলটা মাথায় নিয়ে শরীরে মেখে তারপর হচ্ছে কিনলো। দেখেন বাজারের এখানে হচ্ছে পানি, যে।